সাদ সালাবি চোখের পানি গড়াইয়া পড়তেছে, আর আমার নবীর মায়াবী চেহারার দিকে তাকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কাফেররা হামলা করবে, আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আর আমি সাদ বিবাহ করব, বাসর করব, সেইটা কিভাবে হয়? সাহাবীদের চোখে পানি। ইয়া আল্লাহ, কেমন সাহাবী তুমি বানাইলা, নিজের সুখময় বিয়া, সেই বিবাহ ছেড়ে দিয়ে আমার নবীর জন্য জীবন দেওয়ার জন্য এসে গেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিটা পড়তেছে, আর সাদ নবীর কোলের উপরে মাথা। আমার নবীকে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কাঁদেন তাহলে আমার মৃত্যুটা শান্তি হবে না, কারণ আপনার মুখে হাসির জন্য আমার এই জীবনটা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার শেষে একটু আবদার, আমি যদি শহীদের দরজা পাই তাহলে আমি তো জান্নাতেই যাব, কিন্তু যদি না যাই তাহলে কি করব? কিন্তু আপনি একটু আমার তরফ থেকে ওই মেয়ের বাড়ি গিয়ে আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নিবে যে আমি তাকে কথা দিয়ে ওয়াদা পালন করতে পারলাম না, সেজন্য আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দেয়। আমার নবী চোখের পানি ফেলে দিলে বলে, ইয়া সাদ, তুমি কেন ঢাল বিহীন আসলা? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, 400 দিরহাম দিয়ে একটা ঘোড়া খরিদ করেছিলাম, একটা তরবারি, ঢাল কেনার মতো সামর্থ্য আমার ছিল না। কসম খোদার ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি একটা ঢাল থাকতো আমার পুরো শরীরে কাফেররা একটা আঘাত করতে পারতো না। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিচ্ছি, এখানে আমার কোনো কথা নেই, আমার কোনো দুঃখ নেই, আপনি দুনিয়াতে জীবিত আছেন, এইটাই আমার সুখ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মসজিদে নববীতে জোহরের নামাজ পড়ার জন্য ঢুকলেন। জোহরের নামাজ পড়া শেষ, সকল সাহাবীরা মসজিদ থেকে বের হয়ে গেল। আমার নবী চিন্তা করলো, আজকে আমি মসজিদে নববীতে বসে একটু সুন্নাত নামাজটা আদায় করি, একটু ইবাদত বেশি করি। আমার নবী মসজিদে নববীতে বসে সুন্নাত নামাজ পড়তেছিলেন। সুন্নাত নামাজ পড়া শেষ, মসজিদের নববীর পিছনের দিকে তাকাইয়া দেখে সকল মসজিদ খালি, মসজিদে কোনো মুসল্লি নাই। সাহাবীরা চলে গেছে যার যার কাজে। মসজিদের পূর্ব দক্ষিণ কোনায় দেখে, পূর্ব দক্ষিণ কর্নারে দেখে একটা সাহাবী মাথার নিচে হাত দিয়ে শুয়ে আছে। আমার নবী চিন্তা করলো কারণটা কি? সকল মানুষ মসজিদ থেকে বের হয়ে গেল, ওই মসজিদের কোনায় আবার কে মাথার নিচে হাত দিয়ে শুয়ে আছে? আমাদের দেশের মসজিদে দুই চারজন মিলে নাকি মসজিদে হাত দিয়ে এরকমের শুয়ে থাকে, পাওয়া যায় নাকি? মসজিদে নববীতে একজন মানুষ দেখতে একেবারে কালো, সাইজে খুব ছোট, চেহারাও দেখতে ভালো লাগে না, এমন একটা মানুষ শুয়ে আছে, জীর্ণ শীর্ণ পোশাক পরে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি এখানে শুয়ে আছো কেন? ওই ছেলে জবাব দিয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার বাড়ি নাই, ঘর নাই, বাবা নাই, মা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, আমাকে লালন পালন দেখা করার মতো এই দুনিয়ার জমিনে কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমি এই মসজিদে মাঝে মাঝে শুয়ে থাকি। আমার নবী বলে, সাদ, সাহাবীর নাম ছিল সাদ। কি নাম ছিল? কথা বলেন না কেন? ও সাদ, তোমার কেউ নাই, সেহেতু তুমি বিয়ে করলেই তো পারো। সাদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমি বিয়ে করব? আমার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, বাবা নাই, মা নাই, আমাকে দেখতেও চেহারাটা ভালো দেখায় না, আমি মানুষটা খাটো, আবার কালো, চেহারাটাও দেখতে ভালো দেখায় না। আমার মতো মানুষের কাছে এই মদিনায় কেউ মেয়ে বিয়া দিবে নাকি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিশ্ব নবীর কথাটা শুনে অন্তরটা বিগলিত হয়ে যায়। আমার নবী বলে, সাদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মসজিদে আছি, তুমি এতদিন কেন আমার কাছে এই কষ্টের কথাগুলা বললে না? সাদ সালাবি বলে, হুজুর, আমি কোন মুখ নিয়ে আপনার সামনে এই কথা বলি? মদিনার কত প্রস্তাব দিলাম, কোনো মেয়ের বাবাই আমার কাছে মেয়ে বিবাহ দিতে রাজি হয় না। সাদ সালাবির কথা শুনে আল্লাহর রাসূল বলে, যাও, আমার মসজিদের নববী থেকে এত মাইল দূরে ওই গ্রামে একটা ঘর আছে, আমার একটা সাহাবীর ঘর, তার একটা মেয়ে আছে সুন্দরী, এমন সুন্দর সুদর্শন চেহারার অধিকারী। ওই মেয়ের জন্য তোমার পক্ষ থেকে আমি রাসূল প্রস্তাব দিলাম, তুমি গিয়া ওই মেয়ের বাবাকে প্রস্তাব দাও। সাদ সাদ হাঁটতে হাঁটতে ওই মেয়ের বাড়ির দরজায় গিয়ে, দরজার কাছে গিয়ে নক করে, ও আসসালামু আলাইকুম ইয়া আখি, ও ভাই, আমার এই ঘরে কেউ আছো নাকি? ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, হ্যাঁ, আনা ফি মওজুদ আনা গুরফা, আমি ঘরের ভিতরে আছি। মিনিনতে তুমি কে? আনা সাদ। এই কথা বলার সাথে সাথে ইফতাফিল মাবাব, দরজা ইফতাফিল বাব, দরজা ওপেন করে দিল। দরজা ওপেন করে জিজ্ঞেস করতেছে, সাদ, তুমি কিসের জন্য আমার ঘরের সামনে আসলা? কয়, আমি এসেছি আমার তরফ থেকে বিশ্ব নবী আপনার মেয়ের জন্য প্রস্তাব পাঠাইছে। আল্লাহু আকবার কয় না? আমার তরফ থেকে আমাদের নবী আপনার বাসায় আপনার মেয়ের জন্য প্রস্তাব দিয়েছে, যেহেতু আমি হলাম ছেলে, আমি বিবাহ করব। এমন একটা অট্ট হাসি দিল সাহাবী, এমন মুস্কি একটা হাসি দিল। মুস্কি হাসি দিয়ে একটা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলল, সাদ, তুমি কোনো সময় তোমার নিজের চেহারাটা দেখছো নাকি? তোমার চেহারাটা কেমন দেখায় তুমি দেখছো নাকি?
আমি আমার মেয়েটা তোমার হাতে তুলে দিব, এই কারণটা কি? তোমাকে দেখতে ভালো দেখায় না, তুমি কোনো শিক্ষিত না, তোমার শরীরের কালারটাও ভালো না, সাইজে আবার শর্ট, বাড়ি নাই, ঘর নাই, দালান নাই, কিছুই তো তোমার নাই। তোমার কাছে আমার আদরের কন্যা সুন্দরী মেয়ে, আমি তোমাকে কিভাবে দিয়ে দিব? সাদ বলতেছে, আমি জানি আপনি দিবেন না, আমি আমার নবীকেও বলেছি আমাকে মদিনায় কেউ মেয়ে দিতে চায় না, আমার নবী আপনার দুয়ারে আমারে পাঠাইছে। এই কথা শুনে বলতেছে, ইয়ামশি মিন হিনাক, রোহ রো সাদ ইয়ামশি মিন হিনাক, এখান থেকে তুমি চলে যাও। That means English অর্থ আসে go to from here, go to from here, get lost, get lost, এখান থেকে তুমি চলে যাও। ইয়ামশি মিন হিনাক, রোহ انت شوف انت في صورة, তুমি তোমার চেহারা দেখেছো, كيف انت تسوي في الكلام, কিভাবে তুমি কথা বলো, আমার মেয়েকে তুমি বিবাহ করার জন্য সাহস পাও, how to say you, কিভাবে তুমি সাহস পাও আমার মেয়ের জন্য প্রস্তাব দেওয়ার জন্য? সাদ বলে, সরি, আনা মাফি কাযযাব, I don't tell a lie, আনা মাফি কাযযাব, আমি মিথ্যুক নয়, I don't tell a lie, আমি মিথ্যা বলি না, আনা মাফি কাযযাব কসমান বিল্লাহ, আল্লাহর কসম করে বলি আমি মিথ্যা বলি না, আমাকে আমার নবী পাঠাইছে। এই কথা বলার পরে খেদাইয়া সাদ চলে আসতেছে পিছন থেকে। এই যখন কথা বলছে ঘরের ভিতর থেকে মেয়ে শুনছে। বলেন, ঘরে যদি কোনো আপনার বড় মেয়ের জন্য প্রস্তাব আসে, মেয়ে ঘরের ভিতরে বসে সব কথা শোনে কি শোনে না? বাবাই কি কথা তাদের সাথে বলে, তারা কি কথা বলে, ওই মেয়ে, মেয়ের মা, মেয়ের বড় বোন, ছোট বোন, ফুপু সবাই ঘরের পাশে কান লাগাইয়া রাখে কি কথাবার্তা হইতেছে, বলেন ঠিক কিনা? মেয়ে সব কথা শুনে ফেলেছে। এই কথা শোনার পরে মেয়ে বলতেছে, বাবা তুমি এই ছেলেকে কেন তাড়াইয়া দিলা? ও বাবা, এই ছেলে যেমন তেমন ছেলে না, এই ছেলে হলো সেই সাহাবী, এই প্রস্তাব সেই প্রস্তাব আমার নবী যেই প্রস্তাব পাঠাইল, এই প্রস্তাবে আমি যদি রাজি না হই, এই দুনিয়া খানিকের জায়গা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যদি আমার হাজির হতে হয়, আর যদি বলে ফেলে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের চাইতে, জীবনের চাইতে, ব্যবসা বাণিজ্যর চাইতে, পিতামাতার চাইতে আমার নবীকে মোহাব্বত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মোমেন হতে পারবে না। ও বাবা, আমি যদি এই প্রস্তাব এখন ফিরাইয়া দেই, তুমি যদি ফিরাইয়া দাও, তাহলে তো আমার রাসূলকে ভালোবাসা হলো না। মেয়ের বাবা চিৎকার মেরে বলে, ইয়া ইবনি তালহিনি, ইবনি তালহিনি, হে বৎস এখানে আসো, কাম টু মি, আমার প্রতি তুমি আসো। ছেলে পিছান দিয়ে তাকাইয়া বলতেছে, আবারও কোনো অপমান করবে নাকি? সাদ চলে আসলো ওই মেয়ের ঘরের সামনে। মেয়ের বাবা বলতেছে, আমার নবী যদি এই প্রস্তাব তোমাকে দিয়েই থাকে, এই প্রস্তাবে আমি এবং আমার মেয়ে দোনোজন রাজি আছি, তুমি তৈরি হয়ে আসো, আগামীকালকেই তোমার সাথে আমার মেয়েকে আমি বিবাহ দিয়ে দিব। বলেন, মেয়ে কি, ছেলেটা কি সুদর্শন, সুন্দর দেখায়? কথা কয় না। সাদ সালাবির চেহারা কি ফাইন?
চেহারা কি ভাই?
সাদ নাম হইছে সাদ, সবাই এলাকার মানুষ নাম রাখতো সালাবি।
নাম হইছে সাদ। সবাই এলাকার মানুষ নাম রাখতো সালাবি।
সালাবা শব্দের অর্থ হইছে কালো, আসওয়াদ মানে কালো।
সালাবা শব্দ হইছে কালো, আসওয়াদ মানে কালো।
তাই এইটার আরেকটা শব্দ বলতো যে সালাবা, তো তখন তাকে বলতো সালাবি।
এইটার আরেকটা শব্দ বলতো যে সালাবা, তাকে বলতো সালাবি।
এলাকায় বহুত মানুষ আছে না, নাম একটা এইটার লগে ভেঙ্গাইয়া আর একটা নাম রাখে, আছে না এলাকায়?
এলাকায় বহুত মানুষ আছে না, নাম একটা এটার লগে আর একটা নাম রাখে, আছে না এলাকায়?
কালো দেখে বলতো সাদ সালাবা, সাদ সালাবি বলে তাকে ডাকতো।
কালো দেখে বলতো সাদ সালাবি, সাদ সালাবি বলে তাকে ডাকতো।
এখন যখন এই প্রস্তাবে মেয়ের বাবা রাজি হয়ে গেল, সাদ সালাবি আনন্দ হয়েছে কি হয় নাই?
এখন যখন এই প্রস্তাবে মেয়ের বাবা রাজি হয়ে গেল, সাদ সালাবি আনন্দ কি হয় নাই?
এত সুন্দরী মেয়ে, ধনীর মেয়ে আমার সাথে বিয়ে বসার জন্য প্রস্তুত।
এত সুন্দরী মেয়ে, ধনীর মেয়ে আমার সাথে বিয়ে বসার প্রস্তুত।
খুশিতে খুশিতে এসে বন্ধু বান্ধবের কাছে বলে, বন্ধু বান্ধব বলতেছে, সাদ তোমার কপালটা কত ভালো, দেখো আমার নবী প্রস্তাব দেওয়ার কারণে রাজি হয়ে গেল।
খুশিতে খুশিতে এসে বন্ধু বান্ধবের কাছে বলে, বন্ধু বান্ধব বলতেছে, তোমার কপালটা কত ভালো, দেখো আমার নবী প্রস্তাব দেওয়ার কারণে রাজি হয়ে গেল।
সালা সাদ গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে বিয়ার জন্য বললেন, প্রস্তাব দিলাম, রাজি হয়ে গেল, কিন্তু কি দিয়ে বিয়ে করব।
গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে বিয়ের জন্য বললেন, প্রস্তাব দিলাম, রাজি হয়ে গেল, কিন্তু কি দিয়ে বিয়ে করব?
বিয়ে করতে যে মোহরানা লাগে, বাজারঘাট করা লাগে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
মোহরানা লাগে, বাজার ঘাট করা লাগে, আমার কাছে টাকা পয়সা নাই, কি নাই, টাকা পয়সা নাই।
কি নাই? টাকা পয়সা নাই। আমার নবী বলতেছেন, যাও, আমার দুইটা জামাই আছে।
যাও, আমার দুইটা জামাই আছে।
নবীর দুইটা জামাইয়ের নাম কি কি?
দুইটা জামাইয়ের নাম কি কি?
একজন জামাইয়ের নাম হলো আলী, আর একজন জামাইয়ের নাম হলো ওসমান।
একজন জামাইয়ের নাম হলো আলী, আর একজন জামাইয়ের নাম হলো ওসমান।
গিয়ে দুইজনকে বলো, যে আমার নবী বলেছেন আমি বিবাহ করতে যাব, আমার কিছু টাকা পয়সা দরকার।
গিয়ে দুইজনকে
দুই জামাই মিলে 200 200 400 দিনার দিয়ে দেয়। সাদ খুশি, বিবাহ করবে 400 দিরহাম নিয়ে চলে গেল মদিনার সবচাইতে বড় বাজার, বিয়ের বাজার করতে। বিয়ের বাজার করতে যাওয়ার পরে সকল একটা বাজার করার জন্য দোকানে দাঁড়িয়ে গেলেন। বিয়ার যত বাজার লাগে সব বাজার করা শেষ, বাজার ব্যাগে ঢালছেন, এখন দোকানদারকে টাকা দিচ্ছেন। সাদ চলে আসবে, হঠাৎ করে সাদের কানে ভেসে আসলো হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। হঠাৎ করে কানে এই সুর ভেসে আসলো, হাইয়া আলাল জিহাদ। সাদ সালাবির কানে গেল, কাফেরেরা মদিনায় আক্রমণ করতে আসতেছে, অর্থ এই দুনিয়া থেকে ইসলাম মুছে দিবে, আমার নবীকে দুনিয়া থেকে শেষ করে দিবে। সাদ সালাবি এই খবর যখন শুনলো, দোকানদারকে বলতেছে, দোকানদার, হে আমার ভাই, আমার এই মালগুলা তুমি ফেরত রাখো। কেন ভাই, তুমি কেন ফেরত দিবা? আমি বিবাহর জন্য বাজার করেছি, দেখছো মাইকে কি, দেখছো কি বলেছে, হাইয়া আলাল জিহাদ, আমার জিহাদে যেতে হবে, কারণ আমি যে জিহাদে যাব, জিহাদে যাওয়ার জন্য আমার তলোয়ারও নাই, ঢালও নাই, ঘোড়াও নাই, আমি কি দিয়ে জিহাদ করব। তুমি দয়া করে আমার এই মালগুলা ফেরত নাও, আমার টাকাটা ফেরত দাও। দোকানদার যেমন কথা বলেছেন সেম মালগুলা ফেরত নিয়া 400 দেরহাম ফেরত দিয়ে দেয়। 400 দেরহাম ফেরত দেওয়ার পরে সাদ সালাবি 200 দেরহাম দিয়ে একটা তরোয়াল কেনে, আর 200 দেরহাম দিয়ে একটা ঘোড়া কেনে, আর অর্থ নাই একটা ঢাল কেনার জন্য। সাদ চিন্তা করেছে, এতখানি পথ আমার যাইতে ঘোড়া লাগবে, তাহলে ঘোড়া খরিদ করি, আর যদি আমাকে কেউ আঘাত করে পিঠ পেতে দিব, তারপরেও আমার যুদ্ধ যেতেই হবে, আমি বেঁচে থাকবো আর আমার নবীর উপরে কাফেরেরা হামলা করবে, আমি বেঁচে থাকতে তা হতে পারে না। ও আমার বন্ধু, তুমি কিভাবে তোমারে বুঝাই আমার নবীর প্রতি কি ভালোবাসা ছিল সাহাবীদের, আর আমাদের কি ভালোবাসা নবীর প্রতি। একজন সাহাবীকে যদি ফলো করতে পারো, দুনিয়াতে বসে জান্নাত হয়ে যাবে। সাদ সালাবি যুদ্ধে চলে আসছে। যুদ্ধে আসার পরে জোহর থেকে শুরু করে আসর পর্যন্ত ফুল টাইম যুদ্ধ চলেছে। কাফেররাও বহুত মৃত্যুবরণ করেছে আর মুসলমানরাও শহীদ হয়ে গেল। আমার নবী আসরের নামাজের পর চিন্তা করলো, তাহলে খন্দকের যুদ্ধ হয়ে গেল, আমি একটু যুদ্ধের ময়দানে গিয়ে দেখি কি অবস্থা। যুদ্ধের ময়দানে গিয়ে দেখে যারা কাফের, যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মীয় স্বজনরা তাদেরকে নিয়ে গেছে, যারা আহত হয়েছে তাদেরকেও নিয়ে গিয়েছে। কিন্তু মুসলমানদের ভিতরে যারা মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে, তাদেরকেও তাদের আত্মীয় স্বজনেরা নিয়ে গিয়েছে। কিন্তু একটা লোক পড়ে আছে, চেহারাটা রুমাল দিয়ে বাঁধা, শুধু চক্ষু দুটো বের করা, শুধু ঘ্যাংরাইতেছে। এই লোকটাকে কেউ নেয় না। আমার নবী কাছে গিয়ে দেখতেছে এই লোকটা আবার কে, নেয় না, কোন দলের লোক। আমার নবী দেখে ওই লোকটার পিছনে বহুত কূপের চিহ্ন, খঞ্জরের আঘাত দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন শরীরটা পড়ে আছে, রুহুটা আছে। আমার নবী গিয়ে চেহারার রুমালটাকে খুলে ফেললো। আমার নবী চেহারাটা দেখে দেখে আমার নবী সাহাবী সাদ সালাবি, আমার নবী চোখের পানিটা ধর ধর করে গড়িয়ে পড়তেছে। আমার নবীর সাথে অনেক সাহাবী ওই ময়দানে গিয়েছে। আমার নবী চোখের পানি ফালাইয়া দিয়া সাদ সালাবির মাথাটা কোলের উপরে বসাইছে, বসাইয়া বলতেছে, ইয়া সাদ, এখন তো তোমার এখানে থাকার কথা নয়, তোমার না আসরের নামাজের পরে বিবাহের কথা, আজকে রাতে না তোমার বাসর, তুমি এইখানে যুদ্ধে আবার কেন আসলা? তুমি তো গেলা বাজার করতে, বাজার করে আসবা, বিবাহর জন্য প্রস্তুতি নিবা, তুমি এই যুদ্ধে কেন আসলা? সাদ সালাবি চোখের পানি গড়াইয়া পড়তেছে, আর আমার নবীর মায়াবী চেহারার দিকে তাকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কাফেররা হামলা করবে, আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আর আমি সাদ বিবাহ করব, বাসর করব, সেইটা কিভাবে হয়? সাহাবীদের চোখে পানি। ইয়া আল্লাহ, কেমন সাহাবী তুমি বানাইলা, নিজের সুখময় বিয়া, সেই বিবাহ ছেড়ে দিয়ে আমার নবীর জন্য জীবন দেওয়ার জন্য এসে গেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিটা পড়তেছে, আর সাদ নবীর কোলের উপরে মাথা। আমার নবীকে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কাঁদেন তাহলে আমার মৃত্যুটা শান্তি হবে না, কারণ আপনার মুখে হাসির জন্য আমার এই জীবনটা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার শেষে একটু আবদার, আমি যদি শহীদের দরজা পাই তাহলে আমি তো জান্নাতেই যাব, কিন্তু যদি না যাই তাহলে কি করব? কিন্তু আপনি একটু আমার তরফ থেকে ওই মেয়ের বাড়ি গিয়ে আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নিবে যে আমি তাকে কথা দিয়ে ওয়াদা পালন করতে পারলাম না, সেজন্য আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দেয়। আমার নবী চোখের পানি ফেলে দিলে বলে, ইয়া সাদ, তুমি কেন ঢালবিহীন আসলা? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, 400 দিরহাম দিয়ে একটা ঘোড়া খরিদ করেছিলাম, একটা তরবারি, ঢাল কেনার মতো সামর্থ্য আমার ছিল না। কসম খোদার ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি একটা ঢাল থাকতো আমার পুরো শরীরে কাফেরেরা একটা আঘাত করতে পারতো না। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিচ্ছি, এখানে আমার কোনো কথা নেই, আমার কোনো দুঃখ নেই, আপনি দুনিয়াতে জীবিত আছেন, এইটাই আমার সুখ। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতে যেতে পারি, শাহাদাতের মৃত্যু যদি আমারও হয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই নারীকে জান্নাতে বসে ক্ষমা চেয়ে নিব, আপনি বলে দিয়েন। আমার রাসূল চোখের পানি গড়াইয়া পড়তেছে আর বলতেছে, সাদ, তোমার জন্য আমার আল্লাহ জান্নাতের নিশ্চয়ই ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিবে। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছে, সাদ তুমি কি এই কথা শোনো না? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হলো জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে মৃত্যু বলো না, তারা হলো জীবিত। আমার আল্লাহ বলতেছেন এই আয়াতের ভিতরে, আমি মানুষকে ভয় দেখাই, খৌফ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়া লানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর রাস্তায় যারা জীবন দিবে তারা মরে না, তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, আর তারা জীবিতই থাকে। তাদেরকে ভয় দিয়ে, তাদের ফসলকে নষ্ট করে দিয়ে, তাদের অনেক পরীক্ষার ভিতরে আমার আল্লাহ ফালায়। তারপরেও যারা ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ বলতেছে আমি তাদেরকেই ভালোবাসি। ও বন্ধু, সাদ সালাবি, সাদ সালাবি নবীর কোলের উপরে কথোপকথন হচ্ছে, হঠাৎ করে দেখে সাদের রুহুটা বের হয়ে গেল। আমার নবীর চোখে পানি, আমার নবী সাদের চক্ষু দুটো বন্ধ করে দিল। দেখতেছে আমার নবী চোখে পানি, তার মধ্যে চক্ষু দুটো বন্ধ করে দিয়ে হঠাৎ করে সাদ সালাবির কাছ থেকে চক্ষুটা, মুখটাকে আমার নবী ফিরিয়ে নিল। কিরকম করে ফিরিয়ে নিচ্ছে? দ্রুত ফিরিয়ে নিল। সাথে সাথে অন্য যেই সাহাবীগুলা পাশে দাঁড়ানো, তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র দেখলাম আপনি সাদের চেহারার দিকে তাকাইয়া রইলেন, তাকিয়ে আছেন, হঠাৎ করে কেন মুখটাকে ফিরিয়ে নিলেন? আমার নবী বলতেছে, তোমরা কেউ দেখো না, যখন সাদ সালাবির রুহটা বের হয়ে গেল, আমি দেখতেছি জান্নাত থেকে অনেকগুলো হুর এসে সাদকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তড়িঘড়ি করতেছে। বুঝাইতে পারছি না পারি না? সাদকে নেওয়ার জন্য তড়িঘড়ি করতেছে। ও আমার বন্ধু, মদিনা যেতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা নাম কত মধুর, মদিনা যাইতে বহুদূর। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম সারা গায়ে রে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।